উঠে জানলার সিটে বসেছি আর আমার সামনে সিটে বসেছে অল্প বয়সে দুজন মেয়ে বয়স বড় জোর আঠারো উনিশ দুজনের মধ্যে কথোপকথন চলছে একজন বললো আমি বাপু অতশত জানি না আমি যেটা শুনেছি সেটাই তোকে বললাম কথাটা শুনে অপর মেয়েটি বললো তুই আমাকে নামটা বল না তাহলেই তো হয় আরে নাম বললে তুই কি চিনতে পারবি ও থার্ড ইয়ারে পড়ে থার্ড ইয়ারে পরে তো সে আমাকে চিনল কি করে তা আমি কী করে জানবো তোর নাম বলছিল কথাটা কানে এলো তাই বললাম আচ্ছা সেকেন্ড ইয়ারে ইতিহাসে অনার্সে ইতিহাস নন্দী আর কে আছে বল একমাত্র তুই ছাড়া আর কেই নেই তো হ্যাঁ আমি তাই বলে আমি অহংকারী আমি কারো ভালো দেখতে পারি না আমাকে সাজলে বিচ্ছিরি লাগে ছেলেদের নজরে পড়বার জন্য আমি সাজি এসব কথা বলে তার লাভটা কি বলে। তুই একটু কম সাজিস বুঝলি এটা তো কলেজ কলেজে আসবি আরে ইয়ার আমি কোথায় সাজি না তুই সাজিস না যদি কখনো সেজে পেলিস তাই বললাম কথা বলতে বলতে মেচেদার টেশন এলো দুজনে নেমে গেল ওদের কথা শুনে যা বুঝলাম দুজনে বন্ধু হলে কি হবে তিয়াসার প্রতি বন্ধুটির খুব জেলাস নিজের কথাগুলো থার্ড ইয়ারে পড়া কোনো একজনের নাম দিয়ে চালাচ্ছে যাকে তিয়াশা চেনে না যাকে চেনে না বা যার অস্তিত্ব নেয় তাকে খুঁজে পাওয়া তো কঠিন আমার মনে হয় তিয়াসা নিজেও বুঝতে পেরেছে বন্ধু তার নিজের কথাগুলোই অন্য নাম দিয়ে চালিয়ে দিচ্ছে ভাব আচার তিয়াসার বন্ধুর মতো আমাদের পাড়াতেও একটা কুচুটে কাকিমা ছিল একদম বিচুটি পাতার মতো তার অভ্যাস ছিল নিজের কথাগুলো অন্য নাম দিয়ে চালানো একদিন দেখি ওই কুচুটে কাকিমার সাথে ঝগড়া চলছে পাড়ার আর এক কাকিমা ঝগড়া চলতে চলতে কুচুটে কাকিমা বলে উঠল আহা গো কত সত্যি তোর চরিত্র আমার জানা আছে সে মানুষটা আমাকে নিজে মুখে বলে গেছে তুই সুবিধার সাথে ঢল্লা করিস আমাকে আর মুখ খুলতে বলিস না হাটে হাঁড়ি ভেঙে দেব এমন কথা শুনে ওই কাকিমতো ভীষণ চটে গেল রেগে চিৎকার করে বলতে লাগলো তোকে বলতেই হবে কে তোকে এ কথা বলেছে তুই বাপের বেটি হলে আগে তার নামটা বল তারপর আমি তার টুটি চেপে ধরছি ততক্ষণে বেশ কয়েকজন লোক জড়ো হয়ে গেছে কারণ ঝগড়া তখন ভালোই জমে উঠেছে পাড়াগাঁয়ের ঝগড়া তো এমন ছকরা বেশ বিনোদন হতে সবাই তখন অপেক্ষা করছে কুচুটে কাকিমা কার নাম বলে সেটা শোনার জন্য কুচুটে কাকিমা মুখটা বেঁকিয়ে বলে উঠলো সত্যি কথা বলবো আবার ভয় কিসের আমি কারো নাম বলতে ভয় পাই না মিঠুর ঠাকুমা নিজে মুখে আমাকে বলেছে বুড়ো মানুষ কখনো মিথ্যে বলতে পারে না কুচুটে কাকিমার এমন কথা শুনে সকলেই তখন তার্য মনে মনে আমরা তখন সকলেই ভাবছি কিছুক্ষণ আগে কাকিমা যে বলল নামটা জানতে পারলে তার টুটি চিপে ধরবে তা কীভাবে সম্ভব মাস হয়েছে মিঠুর ঠাকুমা গত হয়েছে গো বেচারা ভালো মানুষ নিষ্ঠুর ঠাকুমা কারো সাথে পাঁচে থাকতো না সে কিনা এটা বলবে বাপরে বাপ আমরা তো কুচুটে কাকিমাকে সকলেই চিনি ঝগড়ার তালে যাদের ঘাড়ে দোষ কিছু কথা বলতো তাদের কোনো অস্তিত্বই থাকতো না বেশিরভাগই তারা মৃত ব্যক্তি তবে কে কবে মরবে সেই সুযোগের অপেক্ষায় এই কুচুটে কাকিমা থাকতো মরার পর যমরাজ শান্তি দিলেও কুচুটে কাকিমার হাত থেকে রেহাই পাওয়া কঠিন মিঠুর ঠাকুমা ভাগ্যিস বেঁচে নেয় কুচুটে কাকিমা যে কী সাংঘাতিক মহিলা মরার পর সকলকেই ভয় থাকতে হবে কি জানি বাবা একে বোধ হয় বলে মরার উপর খাড়ার ঘা